প্রথমেই কংগ্রাস জানাই নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ফ্যানকে। তারা ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হলো। দু হাজার চব্বিশে তারা মোহনবাগানকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো এবং দু হাজার পঁচিশে তারা ডায়মন্ড হারবার এফসিকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো। তো ব্যাক টু ব্যাক তারা চ্যাম্পিয়ন হলো। আর তারা ডায়মন্ড হারবার এফসিকে ছ ছ এক গোলে চ্যাম্পিয়ন হলো। তারা ইস্ট বেঙ্গলকে দেখিয়েছিল যে তোমরা এমন একজন টিমের কাছে হেরেছো যেখানে তারা পাঁচ পাঁচ ছয় ছয় গোল খাওয়ার যোগ্য। আমি তার মানে এই বলছি না যে ডায়মন্ড হারবার এফসি খারাপ খেলেছে, খারাপ টিমই না, যথেষ্ট ডায়মন্ড হারবার এফসি ভালো টিম, ভালো খেলেছে। তারা যথেষ্ট কোয়ার্টার ফাইনালে এবং সেমিফাইনালে যথেষ্ট বড় বড় দুটো টিমকে হারিয়ে তারা ফাইনালে এসেছিলো। কিন্তু ফাইনালে যে এরকম পারফরমেন্স দেখতে পাবো এটা কেউ আশা করেনি। হয়তো অনেকেই ভেবেছিল যে একটা ম্যাজিক্যাল পারফরমেন্স দেখতে পাবো ফাইনালে। হয়তো অনেকেই ভেবেছিল যে ডায়মন্ড হারবার এফসি চ্যাম্পিয়ন হয়ে যেতেও পারে, যেভাবে তারা ইস্ট বেঙ্গলকে হারিয়েছিল সেমিফাইনালে। তো সেক্ষেত্রে অনেকেই আশা করেছিল যে ডায়মন্ড হারবার এফসি যে ফ্যান্সরা আছে তারাও ভেবেছিল যে একটা ম্যাজিক্যাল হয়তো পারফরমেন্স দেখতে পাবো আমরা এবং Durand Cup champion হবো। যথেষ্ট তারা ডুরান্ড কাপে মানে প্রথমবার তারা ফাইনালে উঠলো এবং তারা ডুরান্ড কাপ ডেবুতে তারা অসাধারণ পারফরমেন্স করে ফাইনালে উঠেছে, এটাতে কোনো সন্দেহ নেই। তারা ভালো পারফরমেন্স করেছে যারা ডুরান্ড কাপের প্রথমবার ফাইনালে উঠেছে, যেখানে কিবু অসাধারণ পারফরমেন্স দেখিয়েছে এবং তাদের যে টিম ওয়ার্ক, সেই টিম ওয়ার্কে তারা অসাধারণ পারফরমেন্স করে ফাইনালে উঠেছে। কিন্তু অবশ্যই নর্থ ইস্ট ইউনাইটেডকে তাদেরকে নাম করতে হবে, তাদের যে প্লেয়াররা আছে তারা অনেক ভালো পারফরমেন্স করেছে। প্রত্যেক আলাদা আলাদা প্লেয়ার তারা গোল করেছে, যেখানে পার্থিব গগৈ গোল করেছে। পার্থিব গগৈয়ের গোলটা অসাধারণ গোল ছিল। আর আমি দেখেছি যে পার্থিব গগৈ ওই জায়গা থেকে অসাধারণ সে ফিনিশ করে, অসাধারণ সে গোল করে। এর আগের সিজনে দেখেছি আইএসএলে ওই জায়গা থেকে প্রায় দুটো তিনটে ম্যাচে সে পরপর তিনটে গোল করেছিল ওই জায়গা থেকে। তারপর তার চোট আসে এবং তাকে ব্লক করতে শুরু করে ওই জায়গাটা থেকে, তারপর থেকে সে গোল পায়নি। কিন্তু পার্থিব গগৈয়ের ওই জায়গাটা ডেঞ্জার জায়গা, ওই জায়গায় যদি গোল পায় তাহলে তার প্লেয়ার গোল করার ক্ষমতা একশো পার্সেন্ট থাকে ওই জায়গা থেকে। তো পার্থিব গগৈ গোল করেছে, আলাদিন আজারি গোল করেছে, আশির গোল করেছে, রিডিম গোল করেছে, এন্টি গোল করেছে, প্রায় প্রত্যেকজন আলাদা আলাদা প্লেয়ার গোল করেছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা অসাধারণ পারফরমেন্স করছে। আর এটা তাদের প্রাপ্য ছিল। তারা গত দু সিজনে, দু তিন সিজনে যেভাবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা পারফরমেন্স করছে, অসাধারণ পারফরমেন্স করছে। আর এর পেছনের মাস্টার মাইন্ড হচ্ছে জুয়ান পেত্রো পেনালি। তাকে অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানানো উচিত নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ফ্যানকে, যে তারা জুয়ান পেত্রো পেনালির মতো একজন কোচ পেয়েছে, একজন মাস্টার মাইন্ড পেয়েছে এবং তাদের স্বপ্নের চাবিকাঠি, যে স্বপ্নটাকে পূরণ করে তারা একটা এমন একজন প্লেয়ার পেয়েছে আলাদিন আজারি, যাদের যার হাতে পুরো স্বপ্ন পূরণের চাবিকাঠি আছে। তো এই দুজনকে অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানানো উচিত, অসংখ্য ধন্যবাদ জানানো উচিত নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ফ্যানকে, যে তারা এরকম একজন প্লেয়ার এবং এরকম একজন কোচ পেয়েছে, যার কারণে তারা ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হলো এবং আইএসএলও তারা টপ ফোরে ফিনিশ করেছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো সব থেকে যদি বড় কারো থাকে হাত North East United F C champion হওয়ার এবং টপ ফোরে ফিনিশ করার, সেটা হচ্ছে জুয়ান পেত্রো পেনালি এবং তাদের যে প্লেয়ার আছে আলাদিন আজারি। তাদের যে ইয়ং প্লেয়ার আছে তারাও অসাধারণ পারফরমেন্স করেছে। যখন ফাল্গুনি অসাধারণ পারফরমেন্স করেছে, আমরা এর আগের সিজনে দেখেছি, এবার পার্থিব গগৈ অসাধারণ পারফরমেন্স করছে। তো সবাই অসাধারণ পারফরমেন্স করছে।
তো আর এইটা জন ইব্রাহিমের দরকার ছিল এই চ্যাম্পিয়নটা, কারণ জন ইব্রাহিম যেভাবে আমাদের ইন্ডিয়ান ফুটবলে কাজ করছে, যেভাবে আমাদের ইন্ডিয়ান ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেক্ষেত্রে এটা জন ইব্রাহিমের প্রাপ্য ছিল। নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এরকম একটা জন ইব্রাহিমকে গিফট দিয়ে তার জন ইব্রাহিমের মন খুশি করে দিয়েছে। কারণ আমরা দেখেছি জন ইব্রাহিম যেভাবে ইন্ডিয়ান ফুটবলকে সে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে। জন ইব্রাহিম সে অলরেডি মেঘালয়ে একটা একাডেমি শুরু করেছে, যেখানে সে একটা পডকাস্টে এসে বলেছিল যে আমি একটা একাডেমি শুরু করে দিয়েছি মেঘালয়ে, যে আমার একাডেমি থেকে যদি কোনো মেসি বা রোনাল্ডোর মতো প্লেয়ার বেরিয়ে যায় সেদিন আমি সাকসেস হয়ে যাবো। তাই বলছি যত টাকা খরচা করতে হয় আমি তত টাকা খরচা করব, যে আমার পকেট থেকে খরচা করবো স্পন্সার বাদে। তাই ষাট করোড়, পঞ্চাশ করোড়, একশো করোড় যদি খরচা করতে হয় আমি খরচা করবো। তো অবশ্যই নর্থ ইস্ট ইউনাইটেডের এফসি এই যে একটা গিফট, ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়নের গিফট জন ইব্রাহিমকে দিয়ে চ্যাম্পিয়ন করে জন ইব্রাহিমের মনোবল আরও বাড়িয়ে দিল, তার ফুটবলের প্রতি কাজ করার আরও আগ্রহ বাড়িয়ে দিল। আর এতে আমাদের ইন্ডিয়ান ফুটবলের ভালো, আমাদের ইন্ডিয়ান ফ্যান্সদের ভালো। তো অবশ্যই নর্থ ইস্ট ইউনাইটেডকে এফসিকে মন থেকে সাপোর্ট করবো যে তারা জন ইব্রাহিমকে এরকম একটা গিফট দিল। আশা করছি এরকম গিফট পেয়ে জন ইব্রাহিম খুশি হয়ে গেছে এবং সে ইন্ডিয়ান ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরও বেটার কাজ করবে। আর জন ইব্রাহিমের মতো যদি এরকম আরও আমাদের ইন্ডিয়াতে চার পাঁচজন যদি প্লেয়ার চলে আসে তাহলে আমাদের ইন্ডিয়ান ফুটবলে উন্নতি হবে, এটাতে কোনো সন্দেহ নেই। আমাদের ইন্ডিয়ান ফুটবল যে উন্নতি করবে এটাতে নিঃসন্দেহে উন্নতি করবে। আর এই দু হাজার পঁচিশ সিজনটা যেন একটা স্বপ্নের সিজন, কারণ আমরা খবর পেয়েছি, আমাদের আগেও জানছি যে জেনেছি যে মেসি আমাদের ইন্ডিয়া আসছে, কিন্তু এখন আমরা আর্জেন্টিনার যে ফুটবল ফেডারেশন আছে তারা কনফার্ম করেছে যে আর্জেন্টিনার যে ন্যাশনাল টিম আছে তারা কেরালাতে আসছে নভেম্বরের দশ থেকে আঠেরোই নভেম্বরে আসছে তারা ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য। দশ থেকে আঠেরোই নভেম্বরে আসবে তারা ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য কেরালাতে। আর যেখানে হয়তো আমরা ডি মারিয়ার মতো, এমি মার্টিনেজের মতো প্লেয়ার এবং মেসির মতো প্লেয়ারকে আমরা দেখতে পাবো এখানে। তো এই দু হাজার পঁচিশ সিজনটা যেন একটা সালটা যেন একটা ইন্ডিয়ান ফুটবলের দারুণ সাল, একটা দারুণ সময় যাচ্ছে ইন্ডিয়ান ফুটবলে, যেখানে রোনাল্ডোকে আমরা বাইশে অক্টোবর গোয়ার বিরুদ্ধে ম্যাচ খেলতে দেখতে আসতে পারি, এসিএল টু এ গোয়ার বিরুদ্ধে রোনাল্ডোকে, যে এখন পর্যন্ত ওয়ার্ল্ডের নম্বর ওয়ান সেলিব্রিটি আছে রোনাল্ডো, তো তাকে আমরা দেখতে পারি গোয়ার বিরুদ্ধে ম্যাচ খেলতে বাইশে অক্টোবর। তারপরে আমরা নভেম্বরে দেখবো যে মেসি আসছে। এর আগে তো আমরা জেনেছি যে মেসি আসছে এবং সে বিরাট কোহলি, মহেন্দ্র সিং ধোনি, রোহিত শর্মার সাথে সেভেন সাইডে একটা ম্যাচ খেলবে। এখন আমরা শুনছি যে আর্জেন্টিনার যে ন্যাশনাল টিম আছে, তো ন্যাশনাল টিম আসছে কেরালাতে ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য, অবশ্যই ইন্ডিয়ান এগেনস্টে ম্যাচ খেলবে, ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। তো এটাতে আমাদের ইন্ডিয়ান ফুটবলের মান আরও বেড়ে যাবে, কারণ সেখানে অনেক মিডিয়া কাভার করবে, অনেক মিডিয়া কাভার করবে আর অনেকেরই নজর থাকবে মেসি রোনাল্ডোর উপর, আর্জেন্টিনার যে ন্যাশনাল টিম আছে তার উপর জোর থাকবে। তো আমাদের ইন্ডিয়ান ফুটবল ফ্যান্সদের কাছে অনেক ভালো খবর এবং আমাদের ইন্ডিয়ান ফুটবলও অনেক ভালো খবর ফুটবলের জন্য, যে আমাদের ইন্ডিয়ান ফুটবল আরও মান বাড়বে আমাদের ইন্ডিয়ান ফুটবলের। আমরা এমন দুজন লেজেন্ডকে দেখতে পাচ্ছি দু হাজার পঁচিশ সিজনে, যারা ফুটবলের একজন জাদুঘর, একজন ফুটবলের গড। তো তাদেরকে আমরা দেখতে পাচ্ছি দু হাজার পঁচিশ সিজনে, তো যেটা অবশ্যই ইন্ডিয়ান ফুটবলের দিক থেকে একটা ভালো ব্যাপার, ইন্ডিয়ান ফ্যান্সের দিক থেকে, ফুটবল ফ্যান্সের দিক থেকে অবশ্যই ভালো ব্যাপার। টোয়েন্টি থ্রি চব্বিশ জনের স্কোয়াড ঘোষণা হয়ে গেছে, যেখানে আন্ডার টোয়েন্টি থ্রি ইরাকের বিরুদ্ধে যে ফ্রেন্ডলি ম্যাচ আছে সেখানে তারা ম্যাচ খেলবে। ম্যাচে খেলার জন্য চব্বিশ জনের স্কোয়াড ঘোষণা হয়েছে। তো আমরা আমরা দেখতে পেয়েছি মোহনবাগানের প্লেয়ার নেই এবং মোহনবাগানের প্লেয়ার নেই, আন্ডার টোয়েন্টি থ্রিতে মোহনবাগানের কোনো প্লেয়ার নেই। তো অবশ্যই ইরাকের বিরুদ্ধে যেন আন্ডার টোয়েন্টি থ্রি ভালো পারফর্ম করে এই আশাই করো। ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করে জানাও মেসি রোনাল্ডো আমাদের ইন্ডিয়াতে আসাতে কতটা খুশি হয়েছে, খুশি হচ্ছে। যদি তুমি ফুটবল ফ্যান্স হয়ে থাকো অবশ্যই মেসি রোনাল্ডো ইন্ডিয়াতে আসায় অনেক খুশি হবে। আর খেলাপ্রেমিক বন্ধুদের সাথে শেয়ার করো যাতে এই ভিডিওটি বেশি বেশি করে যায়, যারা মেসি এবং রোনাল্ডোর ভক্ত আছে তাদের কাছে যেন পৌঁছে যায়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, কারণ আমি এরকম ফুটবল রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপলোড দিতে থাকি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।